আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরবি হরফ 29টি। এদের মধ্যে কিছু হরফ রয়েছে যেগুলোর আকৃতি একই রকম, পার্থক্য শুধু নোক্তার।
একই রকম নোক্তার
এই নোক্তার পরিবর্তন করে বিভিন্ন রকম হরফ তৈরি করা সম্ভব।
করা সম্ভব।
আমরা এখন নোক্তা দিয়ে হরফ তৈরি করব।
তৈরি করব।
এটা একটি আরবি হরফের আকৃতি।
আকৃতি
আমরা যদি এটার নিচে একটি নোক্তা দেই তাহলে বা হয়ে যাবে।
নোক্তা হয়ে যাবে।
বা, বা। যদি উপরে একটি নোক্তা দেই তাহলে নুন হয়ে যাবে।
হয়ে যাবে
নুন, নুন। যদি দুইটি নোক্তা দেই তাহলে তা হয়ে যাবে।
হয়ে যাবে
তা, তা। যদি তিনটি নোক্তা দেই তাহলে সা হয়ে যাবে।
হয়ে যাবে
সা, সা। হা, হা। হার মধ্যে কখনো কোনো নোক্তা হয় না।
হয় না।
আমরা যদি হার মাঝখানে একটি নোক্তা দেই তাহলে জিম হয়ে যাবে।
হয়ে যাবে
জিম, জিম। যদি উপরে একটি নোক্তা দেই তাহলে খ হয়ে যাবে।
হয়ে যাবে
খ, খ। দাল, দাল। দালের মধ্যে কখনো কোনো নোক্তা হয় না।
হয় না।
আমরা যদি দালের উপরে একটি নোক্তা দেই তাহলে জাল হয়ে যাবে।
হয়ে যাবে
জাল, জাল। র, র। রর মধ্যে কখনো কোনো নোক্তা হয় না।
হয় না।
আমরা যদি রর উপরে একটি নোক্তা দেই তাহলে সা হয়ে যাবে।
হয়ে যাবে
সা, সা। সিন, সিন। সিনের মধ্যে কখনো কোনো নোক্তা হয় না।
হয় না।
আমরা যদি সিনের উপরে তিনটি নোক্তা দেই তাহলে শিন হয়ে যাবে।
হয়ে যাবে
শিন, শিন। সোয়াদ, সোয়াদ। সোয়াদের মধ্যে কখনো কোনো নোক্তা হয় না।
হয় না।
আমরা যদি সোয়াদের উপরে একটি নোক্তা দেই তাহলে দোয়াদ হয়ে যাবে।
হয়ে যাবে
দদ, দদ। ত, ত। তর মধ্যে কখনো কোনো নোক্তা হয় না।
হয় না।
আমরা যদি তর উপরে একটি নোক্তা দেই তাহলে জ হয়ে যাবে।
হয়ে যাবে
জ, জ।
আইন, আইন। আইনের মধ্যে কখনো কোনো নোক্তা হয় না। আমরা যদি আইনের উপরে একটি নোক্তা দেই তাহলে গইন হয়ে যাবে। গইন, গইন। ফা, ফা। ফার উপরে একটি নোক্তা হয়। আমরা যদি ফার উপরে দুইটি নোক্তা দেই তাহলে কফ হয়ে যাবে। কফ, কফ।